আজ চিংড়ি মাছের অন্য কোনো রেসিপি না করে সরাসরি চলে গেলাম চিংড়ির বিরিয়ানি তৈরি করতে। তো প্রথমে বিরিয়ানি তৈরি করার জন্য যেটা আমাদের প্রয়োজন, বেরেস্তা তৈরি করা। তো পেঁয়াজটাকে খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি এবং এটাকে রিফাইন্ড অয়েলে ভালোভাবে ভেজে তুলেও নিচ্ছি। আমার বেরেস্তাটা সম্পূর্ণ রেডি। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু জলটা মরে যেতেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার এটাকে লাল লাল করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে বিরিয়ানিতে চিংড়ি মাছের স্বাদটা কিন্তু একটু কমে যাবে। একটু কম ভাজলেও চলবে। তো দেখুন অলরেডি মোটামুটিভাবে চিংড়ি মাছগুলোকে ভাজা হয়ে গেছে। এই দেখুন চিংড়ি মাছগুলোর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। যেহেতু বিরিয়ানির মধ্যে দেওয়া হবে, খোসা রাখলে কিন্তু ভালো লাগবে না। তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। এবার এটাকে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দেব সেই মশলা বেটে রাখা মশলাগুলো। তার আগে দিয়ে দেব আলু। কিছুটা পরিমাণে আলু আমি এভাবে ডুমো ডুমো করে বেশ বড় বড় করেই কেটে নিয়েছি। এবারে আলুটাকে ভালোভাবে লাল লাল করে ভাজতে হবে। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো অলরেডি মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার কিছু মশলা অ্যাড করব। তো এখানে শুকনো লঙ্কা, জিরে, আদা, রসুন আর একটা পেঁয়াজ আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো এই মশলাটার সঙ্গে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে অলরেডি মোটামুটিভাবেই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা হিসেবে আমি নিয়েছি এখানে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা আমি আগে থেকে এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু বিরিয়ানিতে বিরিয়ানির মশলাটা পড়বে সেই জন্য গরম মশলাটা আগে থেকেই দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। এবার নিয়ে নিয়েছি একটু দই। দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই মশলাটা কষিয়ে নিয়ে দইটাকেও দিয়ে দিলাম। দইটার সাথে এবার আলু আর মশলা আরও খানিকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতন এটাকে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জলের প্রয়োজন নেই, অল্প জল দিলেই হবে। আলুটা মোটামুটিভাবে সিদ্ধ হওয়ার জন্য যেটুকু পরিমাণে দরকার সেটুকু পরিমাণে জল দিলেই চলবে। এবার একটু ঝোলটা ফুটে এলেই দিয়ে দেব চিংড়ি মাছগুলো। তো ঝোলটা মোটামুটি ফুটে এসছে এবং চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যত সময় না জলটা শুকিয়ে না যায়। তো তত সময় এদিকে বিরিয়ানির স্ট্রাকচারটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটু ঘি। এখানে অল্প ঘি নিয়ে তার মধ্যে দিয়ে দেব বিরিয়ানি মশলাটা। বিরিয়ানি মশলাটা আপনার চাইলে চিংড়িটা রান্নার সময়ও দিতে পারেন, আমি আজকে আর দিলাম না, একেবারে বিরিয়ানিটা তৈরি করার জন্য যেরকম দরকার সেভাবে দিয়ে দিচ্ছি। তো বিরিয়ানির মশলাটা দিয়ে ঘিয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো অলরেডি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এতে যা যা উপকরণ প্রয়োজন সেগুলো পরপর দিয়ে দেব। এখানে আতর, কেওড়া জল এগুলো দিয়ে একসাথে এই ঘিয়ের সাথে মিশিয়ে দেব। আর দিয়ে দেবো একটু চিংড়ি মাছ রান্না করে রেখেছি, তার থেকে কিছুটা গ্রেভি নিয়ে ওর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো আতর দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি তার আগে একটু অল্প পরিমাণে কেওড়া জল। এদিকে হাঁড়ির মধ্যে প্রথমে একটু ঘি দিয়েছিলাম, ছড়িয়ে ঘি দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি কিছুটা ভাত। এবার দিয়ে দিয়েছিলাম সেই চিংড়ি মাছ রান্না করার সম্পূর্ণটা। তারপর আবার কিছুটা ভাত দিয়ে উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়েছি এবং ওই মশলাটা তার আগে থেকেই দিয়ে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি আবার কিছুটা পরিমাণে ঘি। একদম স্টেপ বাই স্টেপ এভাবে সাজিয়ে নিতে হবে। তো প্রথমেও কিছুটা ঘি দিয়ে নিয়ে নিয়েছিলাম, এবার উনুনে বসিয়ে দিয়েই নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব।